প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনারা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আজকের ভিডিওতে আমরা শিখব প্রথমেই যে সেন্টেন্স, তা হলো ইংরেজিতে একটি ওয়ার্ড আছে what. What অর্থ কি। তাহলে what is your name, তোমার নাম কি, বা what is your name, আপনার নাম কি। ইংরেজিতে what is your name, বাংলায় তোমার নাম কি বা আপনার নাম কি, যে কোনোটাই বলা যাবে। What is your problem, আপনার সমস্যা কি। What is your problem, তোমার সমস্যা কি। এরপর আমরা যে সেন্টেন্স শিখব সেটা হলো what is going on, কি চলছে। What is going on, কি চলছে। এরপর শিখব what is this, এটা কি। What is this, এটা কি। What is that, ওটা কি। What is that, ওটা কি। প্রিয় দর্শক, আমাদের আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে এই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।